Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আমি রূপা, বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে ঠিক ভোর 5:30। তো 5:30 থেকেই তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন তো বাইরে একটু অন্ধকার অন্ধকার মতো আছে। তো যাই হোক, এখন আমি কাজগুলো করে নিচ্ছি। যেহেতু প্রচণ্ড মেঘলা বাইরে, তো এখনও পুরোই অন্ধকার বলতে পারো। তো ঘুম থেকে উঠে গেছে এদিকে সিমরান ঈশা। সিমরানের যেহেতু অনেকগুলোই পড়া করার থাকে, তো সেই কারণে ও কিন্তু এখন সকাল সকাল ওঠে। আর এমনিতেও ওর তো যখন স্কুল থাকে অনেক ভোরেই তুলতে হয়, কারণ 5:30 6টার মধ্যে তুলে আমাকে কিন্তু ওকে আবার গাড়িতে তুলে দিয়ে আসতে হয়। তো এখন দেখো আমার খাটপত্রগুলো আমি আগেই গুছিয়ে নিচ্ছি। তো যখন সিমরানের স্কুল থাকে না, তখন আগে আমি ওকে গুছিয়ে পাঠিয়ে দিই, তারপরে এই সকল কাজগুলো করে থাকি। তো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে গ্রামের বউরা আমরা যেভাবে সুন্দর করে ছোট্ট একটা ঘরকে অর্গানাইজ করি, গুছিয়ে থাকি, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। প্লিজ পাশে থেকেও পুরো ভিডিওটি জুড়ে, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা উঠে যে কাজটা প্রথমে থাকে সেটা তো করে নিলাম, বিছনা গোছানো। ওদিকে কিন্তু সিমরানকে পড়তে বসিয়েছি, বারবার উঠে উঠে ও ঘরে গিয়ে সিমরানের পড়াটা আমাকে বলে দিয়ে আসতে হচ্ছে। আর এদিকে এই ঘরে এসে কিন্তু ঘরের কাজকর্মগুলো আমি করে নিচ্ছি। আর ঈশাকে এর আগে এক প্যাকেট বিস্কুট ভিজিয়ে খাইয়েছিলাম, তো ওর পাপা ওকে নিয়ে দোকানে চলে গেছে। আজ আমার দোকানে যাওয়ার নেই, কারণ হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে সেদিন তো আমি দোকানে যাই না। আর সকালবেলা ঈশাকে খাইয়েই কিন্তু হাজব্যান্ড সাথে করে নিয়ে চলে গেছে। আর ঈশা বাড়ি থাকলে একটা জিনিস কিন্তু বেশ অসুবিধা হয়, সেটা হচ্ছে সিমরানের পড়াশুনো। ওকে মোটো পড়তে দিতেই চায় না, একবার বই খাতা ছিঁড়ে ফেলে, একবার বই খাতা নিয়ে দৌড় মারে। তো এরকমভাবেই আমার কিন্তু ওকে পড়াতে হয়। তো এ ঘরে তো কেউ তেমন থাকে না, সেই কারণে কিন্তু এ ঘরটা গোছানো থাকে। তো সিমরান উঠেই আগে এই ঘরে পড়তে বসে, কারণ এ ঘরটা না গোছালেও চলে। তো ও পড়ছিল আর আমি এদিকে নিচেটা ঝাড়ু দিয়ে বারান্দাটা এখন পরিষ্কার করতে চলে আসলাম। আর এই কদিন যেহেতু রাত্রে করে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমার টব থেকে সমস্ত মাটি ধুয়ে ধুয়ে সমস্ত কান্নি ভর্তি হয়ে যাচ্ছে। আর রাত্রে যখন তোমাদের সাথে ভিডিওটির ভয়েস ওভার দিচ্ছিলাম, এত প্রচণ্ড ব্যাঙ ডাকছে পাশে, সেটা আর কি বলবো। প্রচণ্ড অসুবিধা হচ্ছিল কথা বলতে, কারণ আমার কথাগুলো শোনাই যাচ্ছিল না, ব্যাঙের ডাকটাই বেশি শোনা যাচ্ছিলো। তোমরা হয়তো একটু এ করলে বুঝতে পারবে যে কথাগুলোর মাঝে যে এত একটা শব্দ হচ্ছে, সেটা কিন্তু পুরো ব্যাঙের ডাক। তো কষ্ট করেই আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছিলো রাত্রিবেলা।
তো এই বারান্দাটা দেখো, এখন কিন্তু এর ধুলো কমবেই না, কারণ যেহেতু এখন শুকনোর সময় প্রচণ্ড পরিমাণে ধুলো হচ্ছে। আর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটাও কিন্তু কাজ করতে করতে উতলে গেছে। বলি না, যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন রান্নার চাপটা তাড়াতাড়ি থাকে, তো আমিও চেষ্টা করি সকাল সকাল রান্নাটা করে নিতে পারলে এদিকে আর অতটা চাপ থাকে না। তো কাজ করতে করতে আজ আমি রান্নাগুলো করে ফেলবো। তো যা হোক, এখন আমি সুন্দর করে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে সবজি আলা আসছিলো, অনেক জোরে জোরে হাঁক মারছিল। তো এই রান্নাঘরটা ঝাড়ু দিয়ে সবজিগুলো আনতে যাব, তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি সবজি কিনলাম। তো আজ না অনেক পরিমাণে বাসন বেরিয়েছে, সেগুলো আমাকে মাজতে হবে। রোজ না এত চেষ্টা করি যে কম কম বাসন ঘটার জন্য, কিন্তু সেই বিকাল থেকে রাত পর্যন্ত যে এত পরিমাণে বাসন ঘটে, তো একাই সেগুলো মেজে নিতে হয়, একটু কষ্টকর হয়ে পড়ে। তবুও করার কিছু নেই, একা হাতে একা মানুষ হলে তো এরকমভাবে করতে হবে। তো আগে আমি বাসনগুলো গামলা থেকে নামিয়ে নামিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু একটা একটা করে এখন মেজে ফেলবো। তো গামলার ভিতরে পানি দিয়ে রেখেছিলাম যাতে বাসনগুলো একটু ভিজে ভিজে যায় আর তাড়াতাড়ি কিন্তু মাজা হয়ে যাবে, নোংরাগুলো উঠে যাবে। তো যা হোক, এখন একটা একটা করে বাসনপত্র মেজে নিচ্ছি। আর অবস্থাটা দেখেছো, এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই মেঘলা, প্রচণ্ড একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, অনেক ভালো লাগছিল। এখান থেকে দুদিন আগে যে এত প্রচণ্ড গরম পড়েছে, আর সেখানে দাঁড়িয়ে আজ দুদিন পরে অনেকটাই ঠান্ডা লাগছে সকালের এই সময়টা। তো তোমাদের আশেপাশে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তোমরা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো আর তোমাদের বাড়ি কোথায় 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 বৃষ্টি হচ্ছে আমাকে একটু বলো তো, বুঝতে পারবো যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। কারণ শুনছি না ইদানিং করে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো 2-3 দিন প্রচুর কারেন্টের সমস্যা হচ্ছে, আজকেও তাই 2 ঘন্টা দিচ্ছে 3 ঘন্টা দিচ্ছে না, এরকমভাবেই যাচ্ছে। তো বাসনগুলো তো আলতো হাতে মেজে নিলে হয়ে যায়, কিন্তু কড়াগুলো কিন্তু একটু বেশি ঘষে ঘষে মাজতে হয়, তো সেটা ভিতরটা আমি মেজে নিলাম। এতে করে কী হয়, যে কোনো জিনিস ভাজতে গেলে কড়াই কিন্তু আর তলায় লেগে যায় না, আর আলতো হাতে মাজলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকে। তো এখন দেখো সুন্দর করে কড়া হাঁড়িটা ধুয়ে এখন কতগুলো বাসনপত্র হয়েছে সবগুলো নিয়ে আমি ঘরে চলে আসলাম। আর আমাদের এই জায়গাটা দেখো কত সুন্দর, খুব নিস্তব্ধ। আমাদের এখানে যে টালি দেওয়া হয়েছিল কাল, যে রাস্তাটা ভেঙে যাচ্ছে বলে, তো এই টালিগুলো সুন্দর করে এক লাইন করে সাজানো হয়েছে। এখনও অনেকটাই টালি বাকি আছে, ওই দেখো রাস্তার উপরে। তো ওই টালিগুলো আবার এর উপরে সাজিয়ে নিতে হবে, 2-3 লাইন করে সাজানো হলে না রাস্তাটা আর ভাঙবে না। তো এখন আমি একটুখানি ঠান্ডায় ঠান্ডায় উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। যেহেতু আজ কটা দিন এত প্রচণ্ড গরম পড়েছে যে উঠোনটা ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখন অনেকটাই মেঘলা, দেখো অন্ধকার অন্ধকার হয়ে আছে, কখন যে বৃষ্টি আসবে তার ঠিক ঠিকানা নেই। কিন্তু অনেক ভালো লাগছে যে গরমটা নেই, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে কিন্তু সবার কাজকর্ম করতে অনেক ভালো লাগে।
তো প্রচণ্ড ঘাসে তো এঁটে গেছিলো, উঠোনটা ঝাড়ু দিতে পারছিলাম না, শুধু যে ইট টিটগুলো একটুখানি ফাঁকা ফাঁকা আছে তো সেইগুলোই ঝাড়ু দিচ্ছিলাম। দেখি এই যে ঘাস পোড়ার তেল কিনতে পাওয়া যায়, সেই তেল এনে আবারও স্প্রে করে দিতে হবে, তা নয় কিন্তু এই ঘাসের মধ্যে ছোট্ট ছোট্ট সাপ লুকিয়ে থাকে। এরকম অনেকবারই হয়েছে যে পা দিতে গেছে সেখান থেকে সাপ সরে গেছে, তো সেই কারণেই ঘাস পোড়া তেল এনে স্প্রে করে দিতে হবে। তো যতটুকু সম্ভব যতটুকু ঝাড়ু দেওয়া যায়, ফাঁকা ফাঁকা আছে সেটুকুই তো ঝাড়ু দিয়ে নিলাম। আর ইটগুলো দেখো অনেক সুন্দর লাগছে ধুয়ে গিয়ে। আর এখন আসলাম আমাদের এই মুরগিদেরকে খেতে দিতে আমার। তো ওরা না সকালবেলা হলেই খাওয়ার জন্য অনেক ছটফট করে। তো সকালের কাজকর্মগুলো করেই ওদের আজ খেতে দিলাম, তো চাল দিয়েছিলাম। আর এখন যে বাসনপত্রগুলো মেজে নিয়ে এসেছিলাম সেগুলো একটা একটা করে এখন উপর করে নেব। তো কিছুটা কাচের গ্লাস না বেরিয়েছে, যেগুলো মুছে তুলে দিতে হবে, কারণ ঈশা এখানে ভালোভাবে হাতে পায়ে জিনিসপত্র ভেঙে ফেলে। তো এই জিনিসপত্রগুলো যেহেতু আর লাগছে না, তো লোক কুটুম আসলে তখন আবারও বের করে নেব। তো সেই কারণে আমি একটা একটা করে মুছে নিচ্ছি। শোকেজে তুলে রাখার আগে যতই পরিষ্কার জিনিসপত্র হোক না কেন আর একবার কিন্তু মুছে নিলে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর একটু সামান্য যদি এতে পানির দাগ থেকে যায় তবে সেটা কিন্তু দেখতে অনেক বাজে লাগে পরে যখন গ্লাসগুলো বের করা হয়। তো সেই কারণে আমি মুছে পরিষ্কার করে নিলাম, এতে কোনো পানিই নেই এখন আর। আর এখন সুন্দর করে যে বাসনপত্রগুলো মেজে নিয়ে এসেছিলাম সেগুলো একে একে সুন্দর করে উপর করে নিলাম, সাজিয়ে নিলাম। জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে, বেশ ভালোই কিন্তু লাগছে। তার মধ্যে হাওয়া বইছে ঠান্ডা, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ বলতে পারো এখন। তো এখন দেখো সবগুলো উবুর করে নিয়ে যাব রান্নার দিকে। তো ভাতটা তো ওদিকে উতলে গেছিলো, গ্যাসটা অফ করা ছিল, টিপে টিপে দেখছিলাম একটু শক্ত ছিল, তো সেই কারণে আবারও গ্যাসে অনেকক্ষণ ধরে একটু জাল করে নিতে হবে। আমি না যখনই ভাত উতলে যায় তখনই গ্যাসটা বন্ধ করে রাখি, এতে করে আমার গ্যাসের সাশ্রয়টা হয়। আর ভাত যখন নরম হয়ে যায় তখন একবার গ্যাসটা জেলে ভাত ফুটিয়ে কিন্তু উপর করে নিই। এখন দেখো চা বসিয়ে দিয়েছি, চা চিনি দিয়ে এদিকে গামলায় চাটা হচ্ছে। তো বৃষ্টির পানির চায়ের কালারটা দেখো যে এত দারুণ কালার এসেছে কি বলবো। আমি কিন্তু ফাঁকা জায়গায় একটা গামলা পেতে রেখেছিলাম, সেখান থেকে যে পানিগুলো হয়েছিল সেগুলো সুন্দর করে ছেঁকে নিয়ে ঘরে তুলে নিয়েছিলাম। তো চাটার কালারটা দেখো, দুটো বিস্কুট নিয়ে এখন খেয়ে নেব। তারপরে আসছে আবার কিছুক্ষণ বাদে লাউটা নিয়ে, যে সবজিগুলো সকালবেলা নিয়ে এসেছিলাম। তো যেহেতু সবজি লাউ রোজই আসছে, বেশি করে নেইনি, একটু লাউ নিয়েছি, পটল নিয়েছি আর কাঁচা লঙ্কা। তো লাউটা এখন রান্না করে নেবো। ভেবেছিলাম পটলটা রান্না করব, কিন্তু হাতে অতটাও সময় ছিল না, হাজব্যান্ডকে খেতে দিতে যেতে হবে। তো ভাবলাম যে সবজিটা আগে কাটা যায়, আগে রান্না হয়ে যায়, সেটাই কেটে নিই। আর লাউটা না এত পরিমাণে জালি ছিল, থুকথুক করছিল জালি, তো কাটতে যেমন ভালো লাগছিল, রান্নাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো।
ডাল ডিম দিয়ে একসঙ্গে করে খেয়েছো? তো আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি যে ডিম, ডাল আর লাউ দিয়ে ঘন্ট করি আমি যেভাবে। এটা কিন্তু মাছ মাংসের সবজি রেখে খেতে হবে, এতটা বেশি মজার হয়। আর লাউটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে ডালের মধ্যে দিলে বেশ কিন্তু ভালোই লাগে। তো আমি এখন সুন্দর করে পেঁয়াজ আদা রসুনগুলো ছাড়িয়ে নিয়ে লাউটা রান্না করব। এর ভিতরে জাস্ট একটুখানি পেঁয়াজ কুচি আর রসুন থেতো দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলে কিন্তু লাউটা রান্না হয়ে যাবে। বেশি মশলার প্রয়োজন পড়ে না, তবে হালকা পাতলা এই রান্নাটা অনেক ভালো লাগে খেতে। তো ভাবছিলাম খিচুড়ি করবো, হাজব্যান্ড তো আর খিচুড়ি পছন্দ করে না, সেই কারণে কিন্তু আর খিচুড়ি করতে পারিনি। তো ভাতটা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে উপর করে নিয়ে সুন্দর করে এখন আমি রসুনগুলো থেতো করে নিয়ে আসবো। নিয়ে এসেই কিন্তু লাউ ডাল দিয়ে সুন্দর করে রাঁধবো। তো আমি ওদিকে তিনটে ডিম একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছিলাম, কাল যে ফাটা ডিমগুলো দেখাচ্ছিলাম না সেইগুলোই কিন্তু ওই ডিম। আর এখন দেখো পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে রসুন থেতো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি লাউগুলো তুলে দেবো। তার আগে ডিমটাও তো ভাজার প্রয়োজন আছে, ডিমটা কিন্তু এর মধ্যে দিয়ে আমি একসঙ্গে ভেজে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। আর এই সবজিটা রান্না করতে যে এত কম তেল লাগে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আমার হাজব্যান্ড সাধারণত লাউ পছন্দ করে না, তবে আজকে লাউয়ের তরকারিটা আমাদের দুপুরে কম পড়েছিল, একটা লাউ অনেকটাই হয়েছিল, কিন্তু খেতে যেমন দারুণ হয়েছিল সেরকম কিন্তু সবজিটা কম পড়েছিল। তো এদিকে মশলাগুলো তো ভাজা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে ডিমটা তুলে জুড়ো জুড়ো করে নিলাম। এখন কিন্তু এর মধ্যে লাউগুলো তুলে দেওয়ার পালা। তো দেখো পুরো শুকনো শুকনো সবজি, কোনো রকম তেল মশলা কিন্তু এতে খুব কমই আমি ব্যবহার করেছি, তেলের পরিমাণ খুবই কম এর মধ্যে। আর এখন দেখো ডালটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। তেল তো ছিল না, শুকনো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, কারণ অল্প তেল দিয়েছি যেটুকুনি সেটুকুনি কিন্তু ডিম ভাজতেই চলে গেছে। আর এখন পানি দিয়ে অনেকক্ষণ যাবৎ ঢাকা দিয়ে রাখবো। আমার একটুখানি ভুল হয়েছিল যে লাউটা যেহেতু প্রচণ্ড জালি ছিল, এতে পানি না দিলেও কিন্তু প্রচণ্ড পানি বেরোতো। আমি যেহেতু পানি দিয়ে ফেলেছি, লাউ থেকে না অনেকটাই পরিমাণে ঝোল বেরিয়েছিল। এখন দেখো সকালে যে পটল, তারপরে একটা লেবু, কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেগুলো সুন্দর করে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখবো। যেহেতু এখন ফ্রিজ ঠিকমতো চলছে না, সবসময় প্রায় কারেন্ট অফ থাকছে, তো ফ্রিজের মধ্যে রাখবো না, এগুলো কিন্তু এরকমভাবে বাইরেই রেখে দেবো। কাল আবার ঝুড়ি থেকে নিয়ে রান্না করে ফেলবো। তো বোটাগুলো ছাড়িয়ে রাখলে কিন্তু পচে যাওয়ার ভয়টা থাকে না। সুন্দর করে সবজিটা গুছিয়ে নিয়েছিলাম, তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে। এখন দেখো লাউ থেকে কতটা পরিমাণে পানি ছেড়েছে। তো বললাম না পানি দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে, পানি না দেওয়াই ভালো ছিল। অত্যন্ত জালি লাউ কিন্তু পানি না দিলেও হয়। তো এখন এই যা ঝোল আছে এটা মারতে গেলে লাউগুলো না পুরো ঘুটে যাবে, আর আমি চাই না যে আমার এই সুন্দর রান্নাটা এখন ঘুটে একেবারে ঘ হয়ে যাক। লাউগুলো একটু আস্তে আস্তে দেখতে কিন্তু ভালো লাগে, তো সেই কারণেই এই ঝোলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটুখানি মিট মশলা দিয়ে এরকম একটু থকথকে করে আমি নামিয়ে নেব। তো হয়তো কারেন্ট চলে গেছে তো বলে তোমাদের অতটা ভালো করে দেখাতে পারছি না যে কত দারুণ একটা কালার এসেছে, আর খেতেও বেশ দারুণ লেগেছিলো, মিষ্টি মিষ্টি ভাব হয়েছিল একটু। আমার এই রান্নাঘরটা না বেশ অন্ধকার, কারণ এখানে জানলা দরজায় প্রায় বন্ধ করাই থাকে, আর সেই কারণে অন্ধকারে কাজ করতে গেলে কিন্তু আমাকে রান্নাঘরে আসলে লাইট জ্বালতেই হয়। এদিকে দেখো সমস্ত ডালগুলো উতলে উতলে পড়ে কী অবস্থা হয়েছে গ্যাসের ওপরে। আমি তো গ্যাসে বসিয়ে দিয়ে টুকটাক ঘরের দিকে কাজ করছিলাম, আর এসে দেখি এই অবস্থা। তো গ্যাসের ওপরটা আমি এখন সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। তো প্রত্যেক দিন রান্নার শেষে কিন্তু আমি এরকমভাবে আমার গ্যাসটা মুছে রাখি বলে আজ হয়তো 9-10 বছর বয়স হয়ে গেছে আমার এই চুলাটার, এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। তো অনেক চকচক করে, কোনো জায়গায় এখনও পর্যন্ত জং আসেনি। এমনি যে কোনো জিনিস দেখবে একটু যদি ভালোবাসা দিয়ে রাখা যায়, একটু যদি তার প্রতি যত্নশীল হওয়া যায়, সেটা কিন্তু প্রচণ্ডভাবেই ভালো থাকে, সেটাও আমাদের সার দেয়। কিন্তু যে জিনিসে অবহেলা বেশি থাকে সেটা কিন্তু বেশি দিন টেকসই হয় না। তো এই ছোটোখাটো জিনিসগুলো থেকেই আমি বুঝতে পারি যে ধৈর্যশীল হওয়া অনেক বেশি উপকারী মানুষের পক্ষে। তো এদিকে দেখো এখন নিচেটা আমি মুছে নেব, কারণ নিচেটা কিন্তু বেশ ধুলো ধুলো হয়ে গেছে, বালি বালি কিসকিস করছে। বলছি না প্রায় সবসময় এখন ঝড় উঠছে, আর সন্ধ্যেবেলা হলে তো আরও বেশি হচ্ছে। তো সেই কারণে না ঘর বাড়ি পুরো ধুলো বালিতে একেবারে ভর্তি হয়ে যাচ্ছে। তো আমি একটা কাপড় নিয়ে ভিজিয়ে ভিজিয়ে সুন্দর করে মুছে মুছে নিচ্ছিলাম। আর কিছু কিছু জায়গায় সবজি কাটা হয় যেহেতু এর মধ্যে বটি নিয়ে, তো কিছু কিছু জায়গায় সবজির যে রসগুলো পড়ে একটু দাগ দাগ হয়ে গেছিলো, তো সেই জায়গাগুলো একটু ডলে ডলে ভালো করে মুছে নিচ্ছিলাম। তো রান্না শেষ, ঘর বাড়ি পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার। এখন আসলাম ঠিক স্নান করে, আর এখন কিন্তু বাজে 11:30। সমস্ত কাজকাম আমার প্রায় হয়ে গেছে। এখন ভাত টাতগুলো যেগুলো আছে গুছিয়ে নিয়ে আমি দোকানে চলে যাব। তো ঈশা তো সকাল থেকে ওর বাবার সঙ্গে ছিল বলে কাজগুলো অনেক তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারলাম। তো ঈশাকে আনতে যাব আর হাজব্যান্ডকে ভাত দিতে যাব। তার মধ্যে ভাবলাম যে জামা কাপড়গুলো এখন গা ধোয়ার সময় কেচে নিয়েছি, তো সেগুলো এখন মেলে দেবো। এখন কিন্তু একটু রোদ্দুর উঠেছে, কিন্তু এই রোদ্দুরটা বেশিক্ষণ ছিল না আর গায়েও লাগছে না, শীতকালের রোদ্রের মতো ভাব লাগছে। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ছিল আজ সারা দিনটাই।
তো অনেকটাই তো জামা কাপড় কেচে নিয়েছি, আর আমারও কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটু ভালো করে ধুয়ে নিয়ে সুন্দর করে এখন মেলে দেব। রোজই যখন জামা কাপড় কাচি না, ঈশার অন্তত 8টা 10টা করে প্যান্ট হয়, তো তার ভিতরে আজও অনেকটাই প্যান্ট হয়েছিল, তো সেগুলো আমি ভালো করে ডলে ডলে কেচে নিয়ে এখন দেখো মেলে দিচ্ছে। এই যা রোদ্দুর আছে, একটু দেরি হবে কারণ রোদ্দুরটা তেমন জোর ছিল না, তবে হাওয়া ছিল প্রচণ্ড। দেখো কতটা সুন্দর হাওয়া বইছে। জামা কাপড়গুলো মনে হচ্ছে বেশিক্ষণ দেরি লাগবে না, তবে যদি বৃষ্টি আবার তুলে নিতে হবে। এখন দেখো রান্নাঘরটা কতটা বেশি ক্লিনিং, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো সবারই কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস অনেক ভালো লাগে, তো আমার তো অনেক ভালো লাগে গা ধোয়ার আগে সব কিছু পরিষ্কার থাকবে। তো এখন আমি ভাত খেতে বসলাম। তো ভাত টাতগুলো খেয়ে নিয়ে তারপরে ঈশার জন্য আর ওর পাপার জন্য ভাত নিয়ে দোকানে যাব। তো আমি আগে খাওয়াটা কমপ্লিট করে নিই। এখন দেখো আমার হাজব্যান্ডের জন্য একটু তরকারি আর ওই টিফিন বক্সের মধ্যে একটু ভাত নিয়েছি। ঈশার জন্য এক ফিটার দুধ ভরে নিয়ে আমি দোকানের দিকে চলে যাব। তো আমার মেয়েরা না, ঈশা বলো সিমরান বলো, ওর পাপার অনেক বেশি ভক্ত। বোঝো যে সেই সকালবেলা ঘুম থেকে উঠে কিছু না কিছু খেয়েই ওর পাপার সঙ্গে দোকানে চলে গেছে। তো সেখান থেকে করে একবারও জ্বালাতনও করিনি, কোনো রকম কান্নাকাটি করিনি, সেইভাবেই কিন্তু দোকানের পাপার সাথে আছে। তো আমি 2-3 বার ফোন করেছিলাম ওর সঙ্গে একটু কথা বলবো বলে, আর খেয়েছে কি কি করেছে শোনার জন্য। তো হাজব্যান্ড বললো যে দোকান থেকে অনেক কিছু ওকে খাইয়ে দিয়েছি, আর এখন তেমনভাবে ওর কোনো খিদে নেই, তবুও মায়ের মন খসখস তো করবেই বলো। আমিও আমার মতন দুধ ভরে আর ওই যে ডাল ভাত নিলাম সেটা খাইয়ে দেবো। এখন দেখো গ্রামের পরিবেশ কেন মানুষের ভালো লাগবে না, এত সুন্দর পরিবেশ, আবছা আবছা রোদ্দুর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো অনেকটা বেশি ভালো লাগছিল। প্রচণ্ড গরমে তো কদিন অবস্থা খারাপ ছিল, এখন অনেক বেশি ভালো লাগছে ঠান্ডা ওয়েদারের কারণে। তো যাই হোক সন্ধ্যাবেলা আসলাম, ঈশা কিন্তু এদিকে ঘুমিয়ে পড়েছে। তো ঘুম পাড়ানোর আগে ওকে একটু সুজি খাইয়ে দিয়েছিলাম, আর সিমরান ওদিকে পড়তে পড়তে উঠে চলে গেছে। তো আমি বলছিলাম খাটপত্র যেহেতু গোছাবো সেহেতু তুমি যে কোনো নিচে এক জায়গায় একটু জায়গা করে বসো, কারণ ও না রাত্রিবেলা আলাদা ঘরে পড়তে যেতে চায় না, ওর এত ভয় লাগে। তো এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই কারণেই কিন্তু ঈশাকে আবার ডাইপার পরাতে হচ্ছে। রাত্রেবেলা যে কতবার করে হিসু করছে, আগুনা হিসু করছে, তো সারা রাত ঘুম থেকে জেগে জেগে হিসু বদলানোটাও খুব একটা অসম্ভব ব্যাপার হয়ে পড়ছে। কারণ সারাদিন অনেক খাটাখাটনির পরে না রাত্রে শুলে তখন আর মনই চায় না যে উঠে বারবার কাঁথা বদলাই। তো সেই কারণে ডাইপারটা পরিয়ে দিলে একটু রাত্রে নিশ্চিন্তে শোয়া যাবে। আর যেহেতু ঘুমানোর আগে ওকে আমি একটু ভারী খাবার খাইয়ে দিই, আর রাত্রে আমি শোয়ার আগে ঠিক 1টা 1:30টার দিকে তখন ওকে আবার একটুখানি দুধ খাইয়ে দিই। রোজই তো আমার ভিডিও এডিটিং বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো করে শুতে শুতে কিন্তু প্রায় 1:30 বেজে যায়, 1:45, 2টো এরকম বেজে যায় রাত্রে। তো যাই হোক এখন সুন্দর করে সিমরান ওর পড়ার জায়গাটা রেডি করে নিচ্ছে। তো ওই কোনাটায় ও একটু বিছান পেতে যে সকল জিনিসপত্রগুলো নিচেই ছিল সেগুলো আবার ভালো করে সরিয়ে সরিয়ে গুছিয়ে নিচ্ছে। আর এই জায়গাটাও সারাদিন কতবার যে গোছায়, আর ঈশা এসে যে কতবার ওর বই খাতা জিনিসপত্র ফেলে দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো এখন আমি ফুলঝাড়ুটা দিয়ে একটুখানি আলতোভাবে খাটের উপরে বেশ কিছু পোকামাকড় ছিল তো সেগুলো ফেলে দিচ্ছি। মশা মশার মতো ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো পোকা পড়েছে, তো সেগুলো ঝেড়ে দিচ্ছিলাম সমস্ত জিনিসপত্রের ওপরে। এসে সন্ধে হলেই ভর্তি হয়ে যাচ্ছে। আমাদের পাশে যে অলটা দেখছিলে না, যে পুকুর মতো অলটা, তো সেখানে না বৃষ্টি হলে এরকম পোকা জন্মায়, আর লাইট জ্বাললেই সমস্ত ঘর পোকা ভর্তি হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো পোকা। তো সেগুলো বেশ অস্বস্তিকর ব্যাপার করে তোলে। তো খাট গুছিয়ে গুছিয়ে রাখতে না রাখতেই কিন্তু পোকামাকড় খাটে উঠে আবার ভর্তি হয়ে যায়। তো ঈশার কানে টানে উঠতে পারে, সেই কারণেই কিন্তু আমি খাটটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর নিচেও পোকায় পুরো ভর্তি হয়ে গেছে, তো নিচেটাও আমি একটু ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন আসবো আমার এই গ্রামের ছোট্ট এই ঘরটা, এই ঘরটার রুমটা ডেকোরেশন করতে। তো আমার কাছে তো তেমন কিছুই নেই, শুধু আছে পুরোনো বেডশিট বাদ দেওয়া জিনিসপত্র। তো সেইগুলো দিয়েই আমার রুমটা আমি সুন্দর করে ডেকোরেশন করে নেব। আর এখন কেমন লাগছে তখন কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এদিকে দেখো আমার বিছনার চাদরটায় 2-3 জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ, কিসের বলো তো? একটা মাথায় দেয়া কালো তেল ছিল, যেটা আমি ভুল করে ড্রেসিং টেবিলের সামনে রেখে দিয়েছিলাম, আর ঈশা সেটার মুখ খুলে খাটে বসে বসে ঢেলেছিল। তো সেখান থেকে করে আমার এই বিছনার চাদরটা 2-3 জায়গায় সেই তেলের কালো একটা কষ দাগ হয়ে গেছে। তো দেখতে না ভীষণ বাজে লাগে। ওই ঘরটায় তো যেহেতু সবসময় লোকজন আসা যাওয়া করে, আমরা থাকি, এই ঘরটায় তেমন লোকজন আসে না। তো ভাবলাম ওই বাদ দেওয়া বিছনার চাদরটা এখন এই ঘরেই পাতি, এই ঘরেই বেশ ভালোও লাগবে। কারণ এই ঘরটা তক্তপোষটা না কেমন যেন একটু খালি খালি লাগে, কেমন খারাপ লাগে। আর বিছনার চাদর বড় হলে না একটু যদি বিছনার চাদরটা ছড়িয়ে ছিটিয়ে দিই তো এই ঘরটা না অনেক ভালো লাগে। কারণ বিছনার চাদর গুঁজে দেওয়ার থেকে আমি দেখেছি এই ঘরের বিছনার চাদর এরকম ছেড়ে ঝুলটা একটু বাড়তি করে দিলে বেশ ভালো লাগে। তো এখন দেখো আমি এই খাটের বিছনার চাদরটা তো বদলে নিলাম তক্তপোষের, আর তারপরে যাবো আবার আলনাটা গোছাতে। তো এ ঘরে তেমন পোকামাকড় আসে না, কারণ সন্ধ্যার পর থেকে এ ঘরে তো কেউ তেমন আসে না, অন্ধকারই থাকে। লাইট যেখানে জ্বলে সেখানে কিন্তু পোকা উঠে ভর্তি হয়ে যায়। তো দুদিনের জামা কাপড় পরেছে, অনেকগুলো হয়েছে, তো সেগুলো আমি আলনায় একে একে ভাঁজ করে নেব। তো বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, সারাদিনের এই কষ্টের ফল তোমাদের একটা সাবস্ক্রাইব। তো তোমাদের যদি আমার ভিডিওটি দেখার পরে মন থেকে কিছু ভালো লেগে থাকে, তোমাদের মনে যদি আমি কিছু জায়গা করতে পারি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার পুরনো বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা। প্রত্যেক দিন আমার পাশে থাকার জন্য আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তাদের রইল অনেক ভালোবাসা। তো এখন দেখো আমার নতুন জামা ছিল কিছুটা আলনায়, তো সেগুলো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নেব, কারণ ওগুলো আবার শোকেজে ঢুকিয়ে রাখতে হবে।
2-10 মিনিট করে 15 মিনিট করে পরেছি, তো তেমনভাবে নোংরা হয়নি। তো রোদ্রে দিয়ে রেখেছিলাম, তুলে রেখেছি, সেগুলো এখন ভাঁজ করে করে সবগুলো শোকেজে রেখে দেবো। তো আজকেও বলতে চাই বন্ধুরা, প্রতিদিনের মতনই যদি আমার ভিডিওর ভিতরে, আমার কাজের ভিতরে যদি তোমাদের সামান্য কিছু খারাপ লেগে থাকে, আমার কথার ভিতরে যদি কিছু ভুল ত্রুটি থাকে, তো প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো ওদিকে আলনায় তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা হয়ে গেল। এখন বাকি সিমরা নিশার যে ছোট্ট ছোট্ট জামা প্যান্টগুলো আছে সেগুলো আমি টপ টপ করে ভাঁজ করে নিচ্ছিলাম, কারণ ওগুলো কিন্তু বাস্কেটেই রেখে দেবো, পরে আর না হয় খুঁজে পাওয়া যাবে না। আর যেগুলো নতুনগুলো ভাঁজ করে এই যে আলাদা রেখেছি, এগুলো তো আমি শোকেজে ঢুকিয়ে নেব। এখন দেখো সাদা তোয়ালিটা এখানে দিয়ে দিলাম, দেখতে অনেক ভালো লাগছে। সবসময় না একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু অতটাও হয়তো করে উঠতে পারি না। আর আলনার ভিতরে সমস্ত জামাকাপড় আলনার তলায় রেখে দিলাম, আর নতুনগুলো একটুখানি বাদে আমি শোকেজে ঢুকিয়ে নেব। আগে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেওয়া যাক। তো আমার এই গ্রামের পরিবেশে ছোট্ট ঘরটাকে যেভাবে আমি অর্গানাইজ করলাম, যেভাবে সুন্দর করে গোছালাম, তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। হয়তো আমার ঘরের ভিতরে কিছু দামি জিনিসপত্র নেই, তবে যেটুকুনি আছে ছেঁড়া জিনিস, পুরনো জিনিস, সেইগুলোই কিন্তু ভাঁজ করে গুছিয়ে নিয়ে নতুন করে ঘরটাকে আবার সুন্দর করে গুছিয়ে তুললাম। তো এখন না বেশ ক্লিন ক্লিন লাগছে ঘরটা, আর অনেকটা মন থেকে সেটা ভালোও লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন আমি একটুখানি চা করে নেব। তো এদিকে আগে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো রাত্রের জন্য। রাত্রে আজ ডাল ছানা দিয়ে আমরা ভাত খাবো। হাজব্যান্ড বলছিল একটু সবজি রান্না করতে, কিন্তু সবজি রান্না করতে গেলে দোকানে যেতে হবে এখন আবার আমার, কারণ তেলটা শেষ হয়ে গেছিলো বাড়িতে। তো বললাম সিদ্ধ সিদ্ধই করি, তেলটা তুমি আসার সময় এনে দিও, তাহলে ছানাগুলো করে ফেলবো। ভাতের ভিতরে যেহেতু আমি সকালবেলা আলু দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, আর এখন এই ডালটা হচ্ছে দুরকম ছানা ডিম সিদ্ধ দিয়ে রাত্রে কিন্তু সুন্দর করে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো এখন আমি দুধ চা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে বলক তুলে নিয়ে দুধ চাটা কিন্তু সুন্দর করে গাঢ় করে নিয়ে আমি এখন ছেঁকে নেব। তো আজ আর এই ভিডিওটি বেশি দূর বাড়াতে পারবো না, অনেকটাই বড় হয়ে গেছে। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। ধন্যবাদ।